আচ্ছা, একটা সুন্দর দিন বলতে আপনি কি বুঝেন? আজকে না আমি আপনাদের সাথে শেয়ার করব আসলে একটা সুন্দর দিন বলতে আমি কি বুঝি। একটা সুন্দর দিনের শুরুটা হওয়া চাই একটু সকাল সকাল। সকাল সকাল উঠব, আমি আমার গাছপালা এবং আমি আমার নিজের যত্ন নেব। আমার কাছে মনে করেন একটা সুন্দর দিন মানে একটা প্রোডাক্টিভ দিন, যেই দিনে আমি আমার সহ আমার সকল প্রিয় মানুষ এবং প্রিয় যে জিনিসগুলো আছে সেগুলোর যত্ন নেব। আমি ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করব, আমি ভালো খাবো এবং আমি আমার ইবাদত করতে পারবো এবং একই সাথে আমি আমার পড়াশোনার যে রুটিনটা আছে সেটা ফুলফিল করতে পারবো। সেটা আমার কাছে আসলে একটা সুন্দর দিন। একটা সুন্দর দিনের শুরুটা খুব সকাল সকাল হলে দিনটি খুব সুন্দর গোছালোভাবে শেষ করা যায়। যেমন ধরুন, আমার সুন্দর দিনটা যদি শুরু হয় ফজর থেকে, তবে সেটা খুব ভালো। তবে আমাদের এই ব্যাড হ্যাবিটের ফলে আমরা যে রাতে সজাগ থাকি, সেই ব্যাড হ্যাবিটের ফলে আমি কেন জানি সেই সুন্দর কাজটি করতে পারি না প্রায়শই। তবে মাঝে মাঝে করতে পারি, তখন মনটা খুব হালকা লাগে, খুব ভালো লাগে। তবে আমি চেষ্টা করি করার, কিন্তু কেন জানি না এই শহরের জীবনটা একটু অন্যরকম। আমরা রাতে অলমোস্ট 90% আমি বলবো আমরা একটু লেট করে ঘুমাই। ইভেন যাদের সকালে অফিস আছে তারাও পর্যন্ত আমরা অনেক লেট করে ঘুমাই। যাদের সকালে ইউনিভার্সিটি আছে, স্কুল আছে, কাজ আছে, এবং আমরা যারা হাফ স্টুডেন্ট হাফ গৃহিণী, তারাও আমরা, আমাদের অনেক কাজ, কিন্তু তারপরেও আমরা কেন জানি রাত জেগে জেগে মোবাইল স্ক্রল করতে থাকি।
তবে মোবাইল স্ক্রল করতে করতে যেদিন অনেক দেরি করে উঠি সেটা আমার কাছে সুন্দর দিন নয়। যেদিন আমি খুব ভালো ঘুমাই এবং একটু তাড়াতাড়ি উঠি সেদিনটা আমার কাছে সুন্দর দিন। এবং সেই সুন্দর দিনের শুরুটা যদি আমি আমার যত্ন নিই এবং আমি আমার সবচেয়ে প্রিয়, আমার কাছে মনে হয় আমার পরে আমার সবচেয়ে প্রিয়, তবে এখানে প্লিজ আর্গুমেন্ট করবেন না, মানে আমার হাজব্যান্ড তো আছেনই আমার প্রিয়, কিন্তু তারপরে আমার বাচ্চা কাচ্চা আমি মনে করি আমার গাছপালাগুলো। আমার খুব সামান্য কয়েকটাই গাছপালা, তবে আমার কাছে মনে হয় আমি যদি সকালে উঠে ওদের প্রত্যেকের সাথে কথা বলতে পারি, ওদের যত্ন নিতে পারি এবং ওদেরকে যার যেটা প্রয়োজন পানি, সার কিংবা অন্য কিছু, সেটা আমি যদি সকাল সকাল একটু প্রোভাইড করতে পারি, তবে আমার কাছে দিনের শুরুটা না খুব সুন্দর লাগে। এবং তারপরে আমি যদি আমার রান্না বাড়া এবং আমার পরিবারের আমার প্রিয় মানুষগুলোর আমি যদি খুব ভালো খাওয়ার ব্যবস্থা করতে পারি এবং খুব টাইমলি ব্যবস্থা করতে পারি, তাহলেও সেটা আমার কাছে খুব সুন্দর দিন। কেননা এই productivity, গুছিয়ে চলা, গুছিয়ে কাজ করা, এই জিনিসগুলো আমার ছোট থেকেই পছন্দ। আমি কেন জানি না, আমি ভীষণ পছন্দ করি এই জিনিসগুলো গুছিয়ে করার। তো কতটা করতে পারি জানি না। এই যে আগেই বলে নিলাম, আমাদের এই যে রাতে দেরিতে ঘুমানোর অভ্যাসটাই আমাদের দিনটাকে বেশি খারাপ করে ফেলে। তবে তারপরেও আমি নিজের সাথে যুদ্ধ করে আমি চেষ্টা করি যে আমার দিনটা খুব কর্মময় করার এবং গুছিয়ে করার। তারপরে এই ধরুন আমি রান্না যখনই করি, কিন্তু আমি জানেন এই যে কাটা বাছা গুছানো এইসব কাজগুলো না, যখন বসে থাকি না তখন শুধু শুধু মোবাইল স্ক্রল করতে করতেই আমি শুধুমাত্র টাইম স্পেন্ড করি না। আমি তখন না মোবাইলে কিছু একটা দেখতে দেখতে, ধরুন পডকাস্ট শুনি অথবা যা কিছুই দেখি না কেন সেটা দেখতে দেখতে, আমার আরেকটি ভালো কিংবা খারাপ অভ্যাস হচ্ছে বাংলা নাটকগুলো দেখার। তো আমি ওগুলো দেখতে দেখতে না আমি এরকম কাটাকাটি বাছাবাছি সে কাজগুলো আমি আমার বারান্দাতে বসে করে ফেলি। সেটাও যেদিন করতে পারি গুছিয়ে, সেটা আমার কাছে একটা সুন্দর দিন। তারপরে ধরুন আমি ভালো খেলাম, ভালো খেলাম বলতে কিন্তু আমি মাছ মাংস কোরমা পোলাও খেলাম সেটা নয়। ভালো খাওয়া বলতে আমার কাছে মনে হয় পুষ্টিকর খাবার খাওয়া এবং যেই খাবারে আমার কোনো ক্ষতিকর কিছু নেই, যেমন অতিরিক্ত চিনি নেই, ভাজা পোড়া নেই, এরকম খাওয়াগুলো, যেই খাবারগুলো আসলে আমাদের শরীরের জন্য ভালো, সেই খাবারগুলো খাওয়া আমার কাছে ভালো খাবার।
তারপরে মনে করুন আমার কাছে একটি ভালো দিন হচ্ছে আমার নামাজ, আমার পড়াশুনো, সেগুলো যদি আমি ঠিকঠাক মতো করতে পারি, সেটা আমার কাছে অনেক ভালো দিন। আমি ভাবছি একদিন আমার স্টাডি প্ল্যান আর আমার স্টাডি রুটিন সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। অনেকে প্রশ্ন করতে পারেন যে আপনি আসলে পড়াশোনা করেন, কিসে পড়াশোনা করেন, অনেক কিছু বলতে পারেন। অ্যাকচুয়ালি আমার মাস্টার্স শেষ, আমি একজন বেকার বলতে পারেন, আর গৃহিণীও বলতে পারেন। বিয়ে করেছি যেহেতু, সেহেতু আপনারা আমাকে গৃহিণী বলতে পারেন। তবে আমি একজন আনএমপ্লয়ি, মানে বেকার। সো তারপরেও, এবং আমি একজন চাকরি প্রত্যাশীও নই, কিন্তু তারপরেও আমি নতুন নতুন কিছু শিখতে খুব পছন্দ করি। সেজন্য আমি বেশ প্রতিদিনই পড়াশোনা করতেই পছন্দ করি। সো সেই পড়াশোনার একটা রুটিন থাকে। আমি জানেন প্রতিদিন যদি পড়াশোনা না করি তাহলে আমি না মানসিকভাবে শারীরিকভাবে অসুস্থ হয়ে যাই। আমি জানি না, এটা আমার দীর্ঘদিনের একটা অভ্যাস, আমাকে না প্রতিদিন পড়তে হয়, নাহলে আমার কাছে মনে হয় কি মাঝে মাঝে যে বইয়ের যে গন্ধ আছে না একটা, সেটা মনে হয় একটা নেশা হয়তো আমার জন্য বা কোনো কিছু। সেটা যদি আমি প্রতিদিন আমার শরীরে না যায় তাহলে না আমি কেমন একটা অসুস্থ বোধ করি। তো যাই হোক, সেজন্য আসলে আমি প্রতিদিনই কিছু না কিছু পড়াশোনা করি 2-3 ঘন্টার মতো। সারাদিন যাই করে নাই করে আমার কাছে অনেক বেশি ভালো মুহূর্ত হচ্ছে আমার হাজব্যান্ডের সাথে একসাথে খাবার খাওয়া এবং একসাথে চা খাওয়া। চা না ঠিক কফি, আমি ঠিক চা লাভার নই, আমি একটু কফি পছন্দ করি। কফি পছন্দ করার অনেকগুলো কারণ আছে, অনেকগুলো কারণ আছে না, অ্যাকচুয়ালি আমি বলতে চাচ্ছি যে আমি কফি খাওয়ার যে আমার অভ্যাসটা সেটা কীভাবে গড়ে উঠেছে জানেন? মজার একটা বিষয়। সেটা হচ্ছে যে আগে আমি যদি চা করতাম বাড়িতে বসে, যখন আমি বাড়িতে থাকতাম, আমার মোটামুটি বড় হওয়ার পর থেকেই আমি হোস্টেলে থাকি। আমার ইন্টার থেকে মাস্টার্স পুরোটা সময় আমি হোস্টেলে হলে থেকেই পড়াশোনা করেছি। কিন্তু যখনই বাড়িতে আসতাম, আমার তো একা একা থেকে আসলে অভ্যাস হয়ে গিয়েছিল। তো তখন চা বানাতে গেলে যদি, আমাদের তো বড় পরিবার, যদি অন্য কেউ বলতো যে আমার জন্য এক কাপ চা বানাও, তাহলে আমার কাছে ওই জিনিসটা ভালো হতো না, কারণ আমি চাটা নিয়ে পড়তে বসবো আর কিছু বা কোনো একটা কাজে বসবো, সেজন্য আমি জিনিসটাকে এনজয় করতাম না। তারপর না আমি কফি খেতাম। কফি আবার আমাদের বাসায় কেউ খায় না, কফি সবার কাছে একটা ধারণা কফি নাকি তিতা লাগে, সেই জন্য কেউ কফি খায় না। তো আমার সেই জন্য একটা কফি খাওয়ার অভ্যাস গড়ে উঠেছে আগে থেকেই, তবে সেটা অল্প, চা কফি যাই হোক না কেন সেটা আমি একটু অল্পই খাই। বাট তারপরে আমার হলে বসে যখন অলমোস্ট আমি থার্ড ইয়ার বা ফোর্থ ইয়ারের দিকে, আমার মানে সবচেয়ে কাছের বান্ধবী একজন আছেন, সে প্রতিদিন আমাকে কফি বানিয়ে খাওয়াতো এবং এত ভালো কফি বানাতো, তার কফি খেয়ে খেয়ে তারপরে যে সেই কফি খাওয়ার অভ্যাস হলো, আর এখনও সেটা ছাড়াতে পারছি না। তবে যাই হোক, তাও যে আমি প্রতিদিন অনেক অনেক কফি খাই সেটা না, আমি প্রতিদিন হয়তো এক দুবারই কফি খাই, তবে এক দুবারও না, প্রতিদিন হয়তো একবারই কফি খাই, কিন্তু সেটা খুব ভালো লাগে যদি আমি আমার হাজব্যান্ডের সাথে বসে খাই। তো এভাবে করে আমি যখনই বসেও থাকি, আমার কোনো কাজ নেই, তখন আমি কি করি জানেন? তখন আমি আমার ঘর গোছাই, তারপর আমি আমার টেবিল পরিষ্কার করি, তারপর আমি আলমারি পরিষ্কার করি, আলমারি গোছাই, বুকশেলফ গোছাই। এই সব কাজগুলো করতে করতে আমি যদি আমার দিনটি পার করি, খুব সুন্দর চারপাশ থাকবে, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, সবার জন্য টাইমলি আমি রান্না বাড়া করব, মেহমান আসলে তাদেরকে সুন্দর আপ্যায়ন করব, তারা যা খেতে পছন্দ করে সেটা করব, এবং একই সাথে আমি আমার নিজের যত্ন নেব। আমি আমার নিজের যত্ন নেব, নিজে একটু এক্সারসাইজ করব, নিজে একটু হাঁটতে বের হব, নিজে যেটা ভালো লাগে সেটা করব, এবং সবচেয়ে বড় কথা আমার গাছগুলোর টেক কেয়ার করব। সেদিনটি না আমার কাছে অনেক একটা ভালো দিন। ভিডিওটা না অনেক একটু বড় হয়ে গেছে এই একটা ভালো দিন এবং এগুলোর গল্প করতে করতে। তবে আমি চাই যে মাঝে মাঝে আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করব এবং এরকম সুন্দর সুন্দর গল্প করতে থাকব। আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা আমার এই গল্প করাটা পছন্দ করছেন কিনা। আপনারা যদি পছন্দ করেন তবেই আসলে আমি মাঝে মাঝেই এই গল্প আপনাদের সাথে করতে থাকব। আমি একটু স্বল্পভাষী, একটু চুপচাপ, আমি নিজেকে প্রকাশ করতে তেমন একটা পছন্দ করি না, সেজন্য দেখতেই পাচ্ছেন যে আমি ভিডিও নিয়মিত দিই না। তবে মাঝে মাঝে না আমি খুব ইচ্ছে করে যে অনেক গল্প করব, তখন আসলে এই যে আপনাদেরকে জ্বালানো। তো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন যে আপনারা আমার ভিডিওগুলো পছন্দ করেন কিনা, এবং আমার সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে সেটা কমেন্ট করে জানাবেন। সো আজকে আমি এই পর্যন্তই রাখছি। আশা করছি যে আপনারা আমাকে একটু ফিডব্যাক দিবেন এবং আপনারাও এরকম সুন্দর দিন কাটাবেন, কর্মময় দিন কাটাবেন। অলসতার মধ্যে না কোনো শান্তি নেই, কোনো স্বস্তি নেই। আপনি যদি মোটামুটি একটু কর্মব্যস্ত থাকেন, গুছিয়ে কাজ করেন, তাহলেই দেখবেন যে জীবনটা একটু ভালো লাগবে, আপনার দিনটা অনেক ভালো লাগবে, আপনার মন খারাপ কম হবে। আচ্ছা, আজ এই।